আমি যখন পড়াশোনা শেষ করেছি, অর্থাৎ কর্মজীবন শুরু হয়, তখন হঠাৎ করে আমার একটা বদনামি ছড়ায় পড়লো। বদনামিটা হচ্ছে আমি একটা বিয়ের ওকালতি করেছিলাম। এটা বাধ্য হয়ে করি নাই, এটা যে কোনো ঘটনার প্রেক্ষাপটে। তো সামহাও আমার খুব সুনাম ছড়িয়ে পড়লো যে আমি খুব ভালো ম্যাচ মেকিং করতে পারি, যদিও এটা আমি অত সচেতনভাবে করি নাই। আমাদের এক ছোট ভাই, সে বার এট ল করে আসলো, এসে সে বললো যে সে বিয়ে করতে চায়। আমি একটা পরিচিতদের মধ্যে একটা মেয়ে দেখালাম, সাথে সাথে পছন্দ হয়ে গেল, বিয়ে হয়ে গেল, ধুমধাম 3 দিনের মধ্যে হয়ে গেল। উভয় পক্ষ খুব খুশি। তো এখন আমি খুব ঝামেলায় পড়লাম। আমার কাছে প্রায় জায়গা থেকে ফোন আসে যে ভাই আমাদের একটা ছেলে দেখে দেন, বা কেউ বলে একটা মেয়ে দেখে দেন। তো তখন আমি জিজ্ঞেস করতাম কেমন মেয়ে চান? এই যে আপনারা যেরকম প্রশ্ন করেছেন না, কেমন বাংলাদেশ দেখতে চান, তো বলছে না বেশি কিছু লাগবে, একটা ভালো মেয়ে দরকার। ভালো মেয়ে, আচ্ছা ভালো মেয়ে বলতে আমরা সাধারণত বুঝি দেখতে শুনতে ভালো, লেখাপড়ায় ভালো। তো ঠিক আছে, কাউকে একটা সিভি দিলাম, আমার বিবেচনায় একটু ভালো মেয়ে, কিন্তু বললো যে মেয়েটা একটু লম্বা হলে ভালো হতো। মেয়েটা তো আপনি বলেন নাই, একটু লম্বা হলে ভালো হতো। আচ্ছা, এরপরে একটা লম্বা মোটামুটি দেওয়া হলো, তো যে গায়ের রংটা আর একটু ফর্সা হলে মনে হয় ভালো হয়, ঠিক আছে। এরপরে পরিবার, বংশ, লেখাপড়া, আসলে সে সব দিক থেকে ভালো চায় আর কি। প্রথমে বলে যে তেমন কিছু দরকার নাই, ভালো রান্না করে কিনা, ভালো গান গাইতে পারে কিনা, বাবা মা আছে কিনা, এই ধরনের নানা রিকোয়ারমেন্ট তৈরি হয়। তো আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই, এই প্রশ্ন যদি যে কাউকে করা হয় তো সহজভাবে বলবে একটা ভালো বাংলাদেশ দেখতে চাই, একটা ভালো দেশ দেখতে চাই। ভালো দেশ মানে কি? অ্যাকচুয়ালি ভালো দেশ বলে কিছু নাই, দেশ বলে একটা কথা আছে। দেশ বলতে যে জিনিসটা দাঁড়ায়, যেমন আমরা যখন বলি পরিবার, পরিবার বলতে কি দাঁড়ায়? মা থাকবে, বাবা থাকবে, ভাই থাকবে, বোন থাকবে, তাই না? এটাই তো। ঠিক দেশ বলতে যে জিনিসটা বোঝায়, আমরা যখন ভৌগোলিকভাবে বুঝি, একটা ভৌগোলিক সীমারেখা থাকতে হবে, সার্বভৌমত্ব থাকতে হবে, একটা পতাকা থাকতে হবে। আসলে কি শুধু পতাকা হলে হয়? হয় না। আমরা দেশ বলতে যেটা বোঝাই যে দেশ এবং তার যে নাগরিক, এই দুইয়ের যে সম্পর্ক, সেই সম্পর্কের একটা অধিকার ভিত্তিক সুষম সম্পর্ক দরকার। এবং দেশটা হচ্ছে সে তার নাগরিকের অভিভাবক।
তো আমরা কিরকম দেশ দেখতে চাই, এই আলোচনার সূত্রপাত হয় যে আমরা এখন যে দেশটাতে আছি সেই দেশটা আসলে কি অবস্থায় আছে। আমরা যদি ইতিহাসে যাই, আমাদের দেশের তো অনেক লম্বা ইতিহাস। আমরা যদি পলাশী থেকেই শুরু করি, কারণ গেলে তো 1000 বছরের ইতিহাসে যাওয়া যাবে। পলাশী থেকে আমরা যদি শুরু করি তাহলে আমরা দেখব আমাদের দেশটা এমন একটা জায়গায় ছিল যেটা মোটামুটি আমরা বলতে পারি যে আমাদের দেশে তেমন কোনো অভাব অভিযোগ ছিল না। আমাদের দেশে বাইরে থেকে লোকেরা এখানে আসতো বাণিজ্য করার জন্য, ব্যবসা করার জন্য। নিশ্চয়ই আমাদের এখানকার অবস্থা এত ভালো ছিল যে ব্রিটিশরা আমাদের এখানে এসেছিল তাদের জীবিকা নির্বাহ করার জন্য, জীবিকার সন্ধানে এসেছিল। যেমন আমরা এখন ইউরোপে যাই, আমেরিকায় যাই, সৌদি আরব যাই, কাতারে যাই, কুয়েতে যাই, যাই কেন যাই? একটা ভালো কর্মসংস্থানের জন্য। কেউ সেখানে গিয়ে চাকরি করি, কেউ সেখানে গিয়ে ব্যবসা করি। ঠিক তেমনিভাবে ব্রিটিশরা, পর্তুগিজরা, আরবরা আমাদের এখানে এসেছিল তাদের জীবিকার সন্ধানে। তার মানে আমাদের দেশটা ফুলে ফলে শস্যে আমরা স্বয়ংসম্পূর্ণ ছিলাম, আমরা ভালো ছিলাম। তাহলে আমরা কেন খারাপ হয়ে গেলাম? বা যারা আমাদের এখানে জীবিকা করতে এসেছিল তারা কেন আমাদের দেশটা তাদের দখলে নিল? আমাদের গ্রামাঞ্চলে একটা সময় লজিং মাস্টার বলে একটা কথা ছিল, এখন এটা মনে হয় উঠে গেছে না, খুব বেশি নাই। আছে এই প্র্যাকটিসটা আছে? নাই, কমে গেছে। একটা সময় ব্যাপক প্রচলন ছিল এবং লজিং মাস্টার আবার ওই বাড়িতে বিয়ে করার একটা প্রবণতা ছিল, ছিল না এরকম? তো আমাদের এখানে অ্যাকচুয়ালি ব্রিটিশরা এসেছিল লজিং মাস্টার হিসেবে, এসে তারা আমাদের মালিক বনে গেল এবং সেই ইতিহাস আমরা সবাই জানি কেন কিভাবে তারা আমাদের মালিকানাটা নিল। মোটা দাগে আমরা বলি যে আমাদের ভুলের জন্য, আমাদের অনৈক্যের জন্য, বা আরো সুনির্দিষ্টভাবে আমরা যদি বলি যে আমাদের বেইমানির জন্য, বিশ্বাসঘাতকতার জন্য ব্রিটিশরা আমাদের এই অঞ্চলটাকে তাদের করায়ত্ত করেছিল, আমাদের সম্পদ লুণ্ঠন করেছিল, আমাদের জমির মালিকানা কেড়ে নিয়েছিল। অর্থাৎ আমরা এক ধরনের গোলামে পরিণত হয়েছিলাম, যার কারণে আমাদের এখানে একটা ভোকাবুলারি প্রচলিত আছে যে ব্রিটিশের গোলামি থেকে আমরা মুক্তি পেয়েছি। ওনারা হচ্ছেন সাহেব, আমরা হলাম গোলাম। এই ধরনের একটা স্ট্যাটাস আমাদের মধ্যে ছিল। জমিদারি প্রথা ছিল, জমিদারির নামে এখানে ধর্মীয় নিপীড়ন ছিল, জমিদারির নামে ধর্মীয় বিভেদ ছিল। এগুলো আপনারা এখানে যারা আছেন তারা কম বেশি সবাই ইতিহাস সচেতন। ফলে আমাদেরকে একটা লম্বা লড়াই করতে হয়েছে, স্বাধীনতার লড়াই। সেই স্বাধীনতার লড়াইয়ের সাথে অনেক অধিকারের প্রশ্ন যুক্ত ছিল, জমির মালিকানার প্রশ্ন যুক্ত ছিল, আমার জমিতে আমি কি চাষ করব সেটার স্বাধিকারের প্রশ্ন ছিল, আমার ধর্ম পালনের একটা স্বাধীনতার প্রশ্ন ছিল, এই সবগুলো বিষয় ছিল। সেখান থেকে আমাদের 47-এর স্বাধীনতা, 47-এর স্বাধীনতার পরে আমাদের ভাষা আন্দোলন, আমাদের শিক্ষা আন্দোলন, গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে আমাদের এই মহান মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশ। তো ইতিহাসগুলো বাঁকে বাঁকে প্রত্যেকবারই একটা প্রশ্ন ছিল যে আমার দেশটা কেমন হবে। একবার মনে করেছিলাম যে ব্রিটিশ চলে গেলেই আমার দেশটা ঠিক হয়ে যাবে, এবং সেজন্য আমরা রক্ত জীবন সব দিয়েছি। ব্রিটিশ গেল, তারপর মনে হচ্ছে আমি যেটা চেয়েছিলাম সেটা মনে হয় পাইনি। আমরা মনে করেছিলাম যে আমাদের দেশটা যেহেতু একটা ধর্মের বিভেদ ছিল, হিন্দু মুসলিম একটা দূরত্ব ছিল, একটা শোষণের সম্পর্ক ছিল, একটা রাজা প্রজার, জমিদার আর প্রজার সম্পর্ক ছিল। আমরা ভেবেছিলাম যে আমরা মুসলমানদের যদি একটা রাষ্ট্র হয় তাইলে তো লেঠা চুকে যায়, আমরা মুসলমানরা ভাই ভাই মিলে থাকবো, কেউ কাউকে আর ছোট করব না, এক ইমান, এক কলেমা, এক ধর্মীয় সত্তা, আমাদের মধ্যে আর কে বিভেদ তৈরি করে। সে কারণেই কিন্তু বহু সংগ্রামের পথ ধরে আমরা ধর্মের ভিত্তিতে রাষ্ট্র ভাগ করে নিয়েছি। এই ভাগাভাগি করতে গিয়ে অনেক সমস্যা হয়েছে, অনেক ঠকেছি আমরা, অনেক বঞ্চনার শিকার হয়েছি। যাই হোক, তারপর আমরা একটা ধর্মের ভিত্তিতে রাষ্ট্র পেয়েছি। কিন্তু সেখানেও কি আমাদের স্বপ্নটা পূরণ হয়েছে, বা আমরা কি মনে করেছি যে এই দেশটাই চেয়েছিলাম, এরকম দেশটাই চেয়েছিলাম? না, আমাদের মোহভঙ্গ হয়েছে। আমরা দেখলাম যে যারাই মসনদে বসছেন তারা তাদের মতো করে আমাদের স্বাধীনতা, আমাদের অধিকার, আমাদের প্রাপ্যটাকে ঠিক করছেন তার দৃষ্টিকোণ থেকে, আমার দৃষ্টিকোণ থেকে না। ফলে অনেকগুলো আন্দোলনের সূত্র ধরে ধরে অনেকগুলো ছোটখাটো লড়াই, সংগ্রাম, আন্দোলনের সূত্র ধরে আমরা যখন ৬৯-এ এসে পৌঁছালাম, আমরা ধারণা করলাম যে স্বৈর শাসকরা যদি সরে যায়, গণতন্ত্রের ভিত্তিতে যদি একটা রাষ্ট্র হয়, আমরা যদি আমাদের প্রতিনিধি নির্বাচন করতে পারি, তাইলেই মনে হয় আমাদের রাষ্ট্রটা, কাঙ্ক্ষিত রাষ্ট্রটা আমরা খুঁজে পাব। কিন্তু ৭০-এর নির্বাচন হলো। নির্বাচন হওয়ার পরে আমরা দেখলাম এখানে একটা ভৌগোলিক সমস্যা তৈরি হয়েছে। পশ্চিমারা মনে করছে যে আমরা যেহেতু ক্ষমতা পেয়ে গেছি, আমাদের ক্ষমতা, আমাদের শাসন তারা মানতে চায় না। ওই আমরা বলি না বিচার মানি, তবে তাল গাছটা আমার। এবং সেই নির্বাচনের ভিত্তিতে, গণতন্ত্রের ভিত্তিতে রাষ্ট্রের বিভক্তির জায়গায় একটা গণহত্যা, নির্বাচনের ফলাফলকে বানচাল করা এবং অনিবার্য হয়ে ওঠা মুক্তিযুদ্ধ। যে মুক্তিযুদ্ধের মূল অঙ্গীকার ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, এবং সেখানে কথা ছিল কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না। সেখানে প্রশ্ন ছিল যে এটা আমার বাংলা, এটা আমার দেশ, এটা আমরাই আমাদের উপর কর্তৃত্ব করব। তখন ওরা আর আমরা, ওরা কারা? ওরা যারা আমার মুসলমান ভাই, আমার ধর্মেরই ভাই, কিন্তু তারা অনেক দূরে থাকে, তারা উর্দুতে কথা বলতে চায়, তারা আমাদের মতো ডাল ভাত খায় না, তারা আমাদের মতো পোশাকে অভ্যস্ত না, আমাদের সংস্কৃতির বাইরের। তাহলে আমরা একটা সোনার বাংলা চেয়েছিলাম, আমরা একটা সোনার বাংলার স্বপ্ন দেখেছি। সেই সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ আমার প্রাণে বাজায় বাঁশি। এই যে প্রেম, এই যে ভালোবাসার একটা বাংলাদেশের স্বপ্ন দেখে আমরা কেমন দেশ চেয়েছিলাম, সেই দেশটা ৭১-এর পরে আমরা একটা সংবিধান রচনা করেছি, আমরা একটা নতুন পতাকা তৈরি করেছি, সবকিছু বদলে দিয়েছি আমরা। পতাকার বদল হয়েছে, জাতীয় সঙ্গীতের বদল হয়েছে, ভূখণ্ডের বদল হয়েছে, সংবিধানের বদল হয়েছে। শুধু একটাই আশা, যে এখানে আর কোনো শোষক থাকবে না, এখানে আর কোনো শোষণের বঞ্চনার আর আওয়াজ আমরা শুনব না। কিন্তু ৭২-এর সংবিধান অব্যবহিত পরে আমরা দেখলাম কাজীর গরু কিতাবে আছে গোয়ালে নাই। সংবিধানে লেখা আছে গণতন্ত্রের কথা, সংবিধানে লেখা আছে শোষণহীন সমাজের কথা, কিন্তু শাসনে সেটা প্রতিফলিত হচ্ছে না।
ফলে আমাদের সে আরাধ্য স্বপ্ন, আরাধ্য দেশ, সেই দেশ পাওয়ার জন্য আবার রক্ত ঝরল, ব্লাডশেড হলো, নিজের নেতা তার অনুসারীদের হাতে খুন হলো। তখনও একটা স্বপ্ন যে আমরা একটা দেশ পাব। যাই হোক, আপনারা হয়তো বিরক্ত হচ্ছেন যে এগুলো তো আমরা জানা কথা। অর্থাৎ আমি এই জানা কথাগুলো কেন বললাম, এই জন্য বললাম, প্রত্যেকবার আমাদের একটা প্রত্যাশা ছিল আমরা আমাদের মতো করে আমাদের দেশটাকে পাব। এখন চলে আসি যে আসলে কি দেশটা পাবো, আসলে কি দেশটা পাওয়া সম্ভব? যদি না পাই, যদি আসলেই আমরা দেশ পাবো না বলে একটা সিদ্ধান্তে পৌঁছি, তাহলে কি হবে? আর যদি এই সিদ্ধান্তে পৌঁছি না দেশটা পাওয়া সম্ভব, কারণ অন্যরা তো পেয়েছে, অন্যরা তো পেরেছে, অন্যরা তো আমাদের চাইতে খারাপ অবস্থায় তারা একটা সুন্দর দেশ গড়তে পেরেছে, আমরা কেন পারবো না? তাইলেই আমাদের আজকের আলোচনা। আমরা যদি আজকে এখানে সিদ্ধান্ত নেই যা সম্ভব না, আমাদের অনেকেই আমাদেরকে ছেড়ে চলে গেছে। আমাদের বহু বিশ্ববিদ্যালয়ের কীর্তিমান শিক্ষক পিএইচডি করতে গিয়েছেন, এমএস করতে গিয়েছেন, ফিরে আসেন না। তার সন্তানরা এই দেশে আর আসতে চায় না, থাকতে চায় না। আমি সেদিন দেখলাম এই যে উত্তরায় যে দুর্ঘটনা ঘটেছে, একজন অভিভাবক খুব কেঁদে কেঁদে বলছে, এই দেশে আর থাকবো না, আমার সন্তান স্কুলে পাঠিয়েছি পড়ার জন্য, সেখানে সে একটা প্লেন ক্র্যাশ করবে, আমার সন্তানকে আমি চিকিৎসা দিতে হসপিটাল আনতে পারবো না, রাস্তার জ্যামে আমার চোখের সামনে রক্তক্ষরণে আমার সন্তান মারা যাবে, এই দেশে আমি কিভাবে থাকতে পারি? আমাদের কারো কাছে এই বাবার প্রশ্নের জবাব নাই। তাহলে খুবই সহজ হচ্ছে আমরা সবাই চলেন এই দেশ ছেড়ে চলে যাই, কিন্তু 18 কোটি মানুষের পক্ষে কি এই দেশ ছেড়ে চলে যাওয়া সম্ভব? সম্ভব না। আচ্ছা, প্লেন ক্র্যাশ তো আমেরিকাতে হচ্ছে। যখন ভাবি যে ভূমিকম্পে সেই সমস্ত উন্নত দেশে তো মানুষ মারা যাচ্ছে, তখন তো আবার একটু চিন্তার রেখা ফুটে ওঠে। যখন দেখি যে লস অ্যাঞ্জেলেসে বা ক্যালিফোর্নিয়াতে বা প্রশান্ত মহাসাগরের ঢেউয়ে আমেরিকার মতো শহরও নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, কিংবা অগ্নি দাবানলে তাদের উন্নত শহরগুলো পোড়া কয়লায় পরিণত হয়ে যাচ্ছে, তখন আবার থমকে দাঁড়াই যে গিয়ে কি হবে। যখন দেখি করোনায় শহর ফাঁকা হয়ে যাচ্ছে উন্নত রাষ্ট্রগুলো, তখন ভাবতে হয় একবার চেষ্টা করে দেখি না আমাদের দেশটাকেও ঘুরে দাঁড়ানো যায় কিনা। এরকম একটা স্বপ্ন থেকেই 2020 সালের 2রা মে আমরা একটা নতুন রাজনৈতিক দলের সূচনা করেছি। সেটার নামও দিয়েছি আমরা আমার বাংলাদেশ পার্টি, সংক্ষেপে যেটাকে আমরা বলছি এবি পার্টি।